নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে আমি স্নিগ্ধা আপনাদের সামনে। চোখ রাখবো বিস্তারিত খবর দিকে। 6 অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেফতার করলো রানীনগর থানার পুলিশ। বুধবার রাতে রানীনগর থানার কাতলামারি 2 পঞ্চায়েতের ইউসুফের বটতলা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানান, ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা হলো মোহাম্মদ আব্দুল্লাহ কেতাবুর, কালিমুদ্দিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ জুয়েল রানা। 6 বাংলাদেশির পাশাপাশি রানীনগর রাধা গোবিন্দপুরের বাসিন্দা ইসরায়েল শেখকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়েছে বৃহস্পতিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর, বাংলাদেশিরা রানীনগরের সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করছিল। স্থানীয় সোর্স মারফত খবর পেয়ে ওই দিন রাত্রে ইউসুফের বটতলা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বাংলাদেশিদের এদেশে অবৈধভাবে প্রবেশে সাহায্য করার অভিযোগে রাধাগোবিন্দপুরের বাসিন্দা ইসরায়েলকে গ্রেফতার করা হয়েছে। 6 অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেফতার করল রানীনগর থানার পুলিশ। বুধবার রাত্রে রানীনগর থানার কাতলামারি 2 পঞ্চায়েতের ইউসুফের বটতলা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। পুলিশ জানান, ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা হল মোহাম্মদ আব্দুল্লাহ কেতাবুর, কালিমুদ্দিন, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ জুলেল রানা। 6 বাংলাদেশির পাশাপাশি রানীনগর রাধা গোবিন্দপুরের বাসিন্দা ইসরায়েল শেখকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের 7 দিন পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বৃহস্পতিবার লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে খবর পেয়ে বাংলাদেশিরা রানীনগরের সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতের মূল ভূখণ্ডে প্রবেশ করছিল। স্থানীয় সোর্স মারফত খবর পেয়ে ওই দিন রাত্রে ইউসুফের বটতলা এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। বাংলাদেশিদের এদেশে অবৈধভাবে প্রবেশে সাহায্য করার অভিযোগে রাধা গোবিন্দপুরের বাসিন্দা ইসরায়েলকে গ্রেফতার করা হয়। রানীনগরের 6 বাংলাদেশি অনুপ্রবেশকারী ও এক ভারতীয় দালালকে গ্রেফতার করল পুলিশ।
এই বিষয়ে বিস্তারিত জানাবো। এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুর। গোপাল, বাংলাদেশি অনুপ্রবেশকারী ও এক ভারতীয় দালালকে গ্রেফতার করলো পুলিশ, কি জানতে পারছো?
দেখো, মুর্শিদাবাদ জেলার রানীনগর যে থানা রয়েছে সেই রানীনগর থানার পুলিশ সোর্স মারফত খবর পেয়ে বুধবার রাতে রীতিমতো রানীনগর থানার অন্তর্গত কাতলামারি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের যে বটতলা এলাকা রয়েছে সেই এলাকায় রাতের বেলায় অভিযান চালিয়ে 6 অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং এক ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। পুলিশ জানিয়েছে যে 6 অনুপ্রবেশকারী অবৈধ বাংলাদেশিরা তারা বাংলাদেশের রাজশাহী এবং চাঁপাই নবাবগঞ্জ এলাকার বাসিন্দা এবং যে সাহায্য করেছে এপারে তার বাড়ি কিন্তু রানীনগরেই এবং তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এই 6 অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি এবং এক ভারতীয় দালাল তাদের কে রীতিমতো আজকে মুর্শিদাবাদের জেলার মুর্শিদাবাদের আদালতে তাদের তোলা হয়েছে এবং তাদের পাঠানো হয়েছে 10 দিনের হেফাজত, পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে। অন্যদিকে দেখা যাচ্ছে যে গোটা দেশে যেখানে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা অবৈধভাবে ভারতে রয়েছেন তাদের কিন্তু দেশ থেকে অন্যত্রে ফের পুশব্যাক করে পাঠানো হচ্ছে। কিন্তু মুর্শিদাবাদের এই শুধু এই রানীনগর এলাকা নয়, গতকাল রাত্রে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের একটি এলাকা থেকেও একজন বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন এবং তাকেও আজকে জঙ্গিপুর মহকুমার আদালতে তোলা হচ্ছে।
আচ্ছা।
দেখা যাচ্ছে যে এই রানীনগরের 6 জন এবং রঘুনাথগঞ্জের একজন, মোট 7 জন এক রাতে বাংলাদেশি ও অনুপ্রবেশকারী অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন। কিন্তু গোটা দেশে যেখানে দেখা যাচ্ছে যে যারা অবৈধ বাংলাদেশি রয়েছেন ভারতে বিভিন্ন সময় তারা এই ভারত বাংলাদেশ সীমান্তবর্তী যে এলাকা সেখানে সমস্ত এলাকায় মুর্শিদাবাদ লাগোয়া যে সীমান্তবর্তী এলাকা রয়েছে সেখানে সমস্ত পেন্সিল না থাকার জন্য পেন্সিলের সুযোগ নিয়ে কখনো কুয়াশায় শীতকালে অথবা অন্য সময় বিভিন্ন বাংলাদেশিরা নানান সুযোগে ওপারের দালাল এবং এপারের দালালের মাধ্যমে ভারতে প্রবেশ করেন এবং পরবর্তী ক্ষেত্রে ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়েন পরিযায়ী শ্রমিকের হিসেবে। অন্যদিকে মুর্শিদাবাদ জেলা থেকে বহু পরিযায়ী শ্রমিক ভারতের বিভিন্ন প্রান্তে কাজ করতে যান, যেখানে বাংলাদেশের ভাষা বাংলা এবং আমাদের এই দেশীয় বাঙালির ভাষা বাংলা হওয়ায় অনেক মানুষ বা অনেক পরিযায়ী শ্রমিক কিন্তু নানান বিদ্বেষমূলক আচরণের সৃষ্টি হচ্ছে এবং অনেক পরিযায়ী শ্রমিক আতঙ্কে তারা কিন্তু মুর্শিদাবাদে ফিরছেন।
হুম হুম হুম
তাই এই অনুপ্রবেশকারীদের ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দল রীতিমতো আটকানোর কথা বলছেন এবং এই নিয়ে কিন্তু রীতিমতো বিভিন্নভাবে যারা পরিযায়ী শ্রমিকের কাজ করতে মুর্শিদাবাদ থেকে বিভিন্ন রাজ্যে বা রাজ্যের বাইরে যাচ্ছেন, তারা কিন্তু রীতিমতো তাদের পরিবার চিন্তিত এবং আশঙ্কিত যে তাদের ওপর কোন রকম যাতে আক্রমণ না হয়। তাই অনুপ্রবেশ রুখতে কিন্তু তৎপর হওয়া কেন্দ্র এবং রাজ্যকে একযোগে উচিত বলে স্থানীয় বাসিন্দা এবং যাদের পরিবারের লোকেরা বাইরে কাজে যাচ্ছেন বা পরিযায়ী শ্রমিক হিসেবে যাচ্ছেন, তারা কিন্তু বারবার সরব হচ্ছে। স্নিগ্ধা।
বেশ, ধন্যবাদ গোপাল। চলে যাবো পরবর্তী খবরের দিকে। আসানসোলের কুলটির চিনাকুড়ি এলাকায় একটি বেসরকারি কয়লা খনিতে 55 জন শ্রমিকের পুনর্বহাল এবং স্থানীয়দের নিয়োগের দাবিতে এলাকাবাসী বৃহস্পতিবার বিক্ষোভ দেখায়। এদিন সমস্ত গ্রাম কমিটির উদ্যোগে এই বিক্ষোভ হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, আগে ওই কয়লা খনিতে 55 জন শ্রমিক কাজ করছিলেন, কিন্তু হঠাৎ করেই কর্তৃপক্ষ তাদের কাজ থেকে সরিয়ে দেন। আর সেই সিদ্ধান্তের প্রতিবাদে এদিন স্থানীয়রা কয়লা খনির সামনে বিক্ষোভ করেন।
আসানসোলের কুলটি চিনাকুড়ি এলাকায় একটি বেসরকারি কয়লা খনিতে 55 জন শ্রমিকের পুনর্বহাল এবং স্থানীয়দের নিয়োগের দাবিতে এলাকাবাসী বৃহস্পতিবার বিক্ষোভ দেখায়। এদিন সমস্ত গ্রাম কমিটির উদ্যোগে এই বিক্ষোভ হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, আগে ওই কয়লা খনিতে 55 জন শ্রমিক কাজ করছিলেন, কিন্তু হঠাৎ করে কর্তৃপক্ষ তাদের কাজ থেকে সরিয়ে দেন। এই সিদ্ধান্তের প্রতিবাদে এদিন স্থানীয়রা কয়লা খনির সামনে বিক্ষোভ করেন। তারা দাবি করেন, 55 জন শ্রমিককে অবিলম্বে পুনরায় কাজে নিয়োগ করতে হবে, ভবিষ্যতে স্থানীয় মানুষদের কাজে সুযোগ প্রদান করতে হবে। তবে এই বিষয়ে কয়লা খনি কর্তৃপক্ষের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমাদের 55 জনকে সিভিলে কাজ করাচ্ছিল কোম্পানি, সেই 55 জনকে কিছুদিন আগে বসিয়ে দিয়েছে। সেই 55 জন না কাজ করার ফলে তারা এখন দুরবস্থার মধ্যে আছে। তাদেরকে আমাদের কাছে, কোম্পানির কাছে আমাদের দাবি যে সেই 55 জনকে প্রথমে নিয়োগ করা হোক। আরও যে বেকার ছেলেরা আমাদের এই লোকালের, মানে লোকাল বলতে এই বাজার আশেপাশে বা গ্রাম যতগুলো আছে আশেপাশে, মোটামুটি 15টা গ্রাম আমাদের সাথে আছে। সমস্ত গ্রামবাসী এবং এলাকাবাসী নিয়ে আমাদের যে এই সমস্ত গ্রাম কমিটি, এই গ্রাম কমিটি থেকে যাতে আমাদের লোক নেওয়া হয়। এবং কোম্পানি আমরাকে আশ্বাসনও দিয়েছিল যে 90% কি আপনারা বলছেন আমরা 100% লোক নিব গ্রাম কমিটি থেকে, কিন্তু এখনো পর্যন্ত যে 55 জন যেটা কাজ করছিল তারাকে বসিয়ে দিয়েছে, আর বাইরের লোক এসে এখানে কাজ করছে, অথচ আমাদের লোকজনকে এখানে নিয়োগ করা হচ্ছে।
বিক্ষোভের মূলত কারণ হচ্ছে যে আমাদের 55 জন এখানে কাজ করছিল, ঠিক আছে। কোম্পানির সঙ্গে এর আগে বহুতবার আমরা বসেছি, প্রায় আমাদের 1.5 থেকে 2 বছর আমাদের এই সংগঠন করা হচ্ছে। কিন্তু ওরা শুরু থেকে আমাদেরকে বলে আসছে এটাই যে আমাদের কোম্পানি হ্যান্ড ওভার হোক, তোমাদের সমস্ত লোকের আমরা কথা ভেবে রেখেছি, লোক নেব, ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে যখন কোম্পানি হ্যান্ড ওভার হয়ে গেল, আমাদের যে 55 জন ওয়ার্কার কাজ করছিল লোক নেওয়া তো দূরের কথা, ওদেরকে বস করিয়েও দেয়, ওদেরকে কোনো কাজ দেয়নি। সামনে পুজো আসছে, ঠিক আছে, ওদের মানে এত গরিব দরিদ্র ঘর থেকে আছে ওরা, এখন ওরা কি করবে? এক মাসের উপরে হয়ে গেল এদের বসা, এখনো কোম্পানি এদের নিয়ে কিছু ভাবছে না। আমরা যখনই বলছি তখন বলছে যে এখন কাজ নেই, কাজ ফুরিয়ে গেছে। অথচ আপনি দেখতে পারেন এদের কাছে প্রচুর বাইরে থেকে লোক এসে এখানে কাজ করছে, ধানবাদ, তারপরে আপনার এমপি, হ্যাঁ, ছত্তিশগড়, এইসব জায়গা থেকে এসে এখানে প্রচুর কাজ করাচ্ছে। 150 থেকে 200 জনের কাজ করছে, এমনকি রেজিংও চলছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। নতুন করে আবারও নদী বাঁধে ধস নামলো কাকদ্বীপের রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের মন্দিরের ঘাট এলাকায়। যাতায়াতের ইটের রাস্তা সহ প্রায় 50 মিটার বাঁধ নদী গর্ভে তলিয়ে গিয়েছে। চরম আতঙ্কে রয়েছে এলাকার বাসিন্দারা। মূলত নদীর প্রবল স্রোত, টানা বৃষ্টি ও অমাবস্যার কোটালের জেরে এরূপ পরিস্থিতি তৈরি হয়েছে।
নতুন করে নদী বাঁধে বড়সড় ধস, চরম আতঙ্কে মন্দিরের ঘাট এলাকার মানুষজনেরা। নতুন করে আবারও নদী বাঁধে ধস নামলো কাকদ্বীপের রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের মন্দিরের ঘাট এলাকায়। যাতায়াতের ইটের রাস্তা সহ প্রায় 50 মিটার বাঁধ নদী গর্ভে তলিয়ে গিয়েছে। চরম আতঙ্কে রয়েছেন এলাকার বাসিন্দারা। মূলত নদীর প্রবল স্রোত, টানা বৃষ্টি ও অমাবস্যার কোটালের জেরে এরূপ পরিস্থিতি তৈরি হয়েছে। জানা গেছে, গত এক বছরের মধ্যে এই এলাকায় প্রায় 500 মিটার নদী বাঁধে ধস নেমে গেছে। নদী গর্ভে তলিয়ে গিয়েছে প্রায় 10টি দোকান সহ প্রচুর গাছ। এরপরে বেশ কয়েকবার বাঁধ মেরামত করা হয়েছিল, কিন্তু নদীর প্রবল স্রোত থাকার কারণে এরকম পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। শেষ পর্যন্ত সেচ দপ্তরের আধিকারিকরা সিদ্ধান্ত নেন ওই এলাকায় বাঁশের খাঁচা ফেলে নদীর স্রোত ঘোরানো হবে। সেই মতো ওই এলাকায় বাঁশের খাঁচা ফেলা হয়। এছাড়াও ঝাউবল্লা পুঁতে বাঁধের পাশে পাইলিং দেওয়া হয়েছিল। তারপরেও নতুন করে আবারও ধস নেমেছে। এই পরিস্থিতিতে প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে সেটাই এখন দেখার।
আগে ভাঙা গেছিল?
হুম, আগে, তার আগে নিয়েছিল।
কিভাবে ভাঙলো?
এমনি ধস নিয়ে গেছে।
নিয়েছে। এই দোকানপাট ভাঙচুর দেখছি।
দোকানপাট তো ইয়ে থেকে ভেঙেছে।
কে থেকে?
ওই পঞ্চায়েত যারা ছিল তারা বলল যে ভেঙে নাও, দিয়ে দোকানের মালিক ভেঙে নিয়েছে।
কি কারণে?
এই নদী বাঁধ ভাঙার জন্য।
ওকে।
এই যে বাঁধ হচ্ছে ওই ধার দিয়ে।
কতটা আতঙ্কে আছেন?
আছে তো, এখন কি করবে, ভেঙে গেলে কারোর তো কিছু করার নেই।
এই প্রশাসনের পক্ষ থেকে বা কারোর পক্ষ থেকে কোনো কিছু করছে না?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে করছে তো।
কি করছে?
ওই তো বাঁধ করছে এক্সট্রা।
বীরভূমের পর এবার জঙ্গলমহল। আগামী 6 ও 7ই আগস্ট ঝাড়গ্রাম সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। থাকছে প্রশাসনিক বৈঠক ও দলীয় স্তরের বৈঠকও।
এবার জঙ্গল মহলেও মমতার ভাষা মিছিল। বীরভূমের পর এবার ঝাড়গ্রাম আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 6 ও 7ই আগস্ট ঝাড়গ্রাম সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রে খবর, বাংলা ভাষার উপর বিজেপির ঘৃণ্য আক্রমণের প্রতিবাদে মিছিল করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি প্রশাসনিক বৈঠক করতে পারেন তিনি। এছাড়াও দলীয় নেতৃত্বদের নিয়ে সাংগঠনিক আলোচনা করতে পারেন তৃণমূল সুপ্রিমো।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। মালদায় রতুয়ার গঙ্গা ভবন পরিস্থিতি নিয়ে রাজ্যের সরকারের সেচ মন্ত্রীর বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন তৃণমূলেরই বিধায়ক সমর মুখোপাধ্যায়। মহানন্দা নদীর ভাঙন ক্রমাগত বাড়তে থাকায় আশঙ্কার মেঘ ঘনিয়ে এসেছে রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দ টোলা, জিতু টোলা, নিশিকান্ত টোলা ও বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের মাথায়। যে কোনো সময় গঙ্গায় তলিয়ে যেতে পারে গোটা জনপদ, এমনটাই আশঙ্কা করছেন এলাকাবাসী।
মালদায় রতুয়ার গঙ্গা ভবন পরিস্থিতি নিয়ে রাজ্য সরকারের সেচ মন্ত্রীর বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন তৃণমূলের বিধায়ক সমর মুখোপাধ্যায়। মহানন্দা নদীর ভাঙন ক্রমাগত বাড়তে থাকায় আশঙ্কার মেঘ ঘনিয়ে এসেছে রতুয়া ১ নম্বর ব্লকের মহানন্দা টোলা, জিত্তু টোলা, নিশিকান্ত টোলা ও বেলাইমারি গ্রাম পঞ্চায়েতের মাথায়। যে কোনো সময় গঙ্গায় তলিয়ে যেতে পারে গোটা জনপদ, এমনই আশঙ্কা করছে এলাকাবাসী। এই পরিস্থিতিতে রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়ার বিরুদ্ধে কার্যত বিস্ফোরক স্থানীয় বিধায়ক সমর মুখোপাধ্যায়। তার দাবি, বারবার জানিয়েছি বর্ষার সময় কাজ না করে শুকনো মরশুমে ভাঙন রোধের কাজ শুরু করতে, কিন্তু কথা কেউ শোনেনি। এখন এই সময় কাজ করে মন্ত্রীজি আসলে পুজোর বোনাস নিচ্ছেন।
আর রাজ্য সরকারকে আমি বলছি, মাননীয় মানস ভূঁইয়াকে, মমতা ব্যানার্জি যে টাকাটা দিয়েছে রাজ্য সরকারকে, সেচ দপ্তরকে, সেচ দপ্তরের কাজ জুলাই আগস্ট নয়, এটা ওই মনসুনের পরেই পূজা। মমতা ব্যানার্জিকে ঠগাচ্ছে মানস ভূঁইয়া। মানস ভূঁইয়া মিথ্যা কথা বলছে, ও জুলাই আগস্টে কাজ করায়, খালি পূজা বোনাস, কাজ কোথায় আজকে এই যে।
অপরদিকে এই ইস্যুতে তৃণমূল বিধায়কের পাশে দাঁড়িয়েছে জেলা বিজেপির নেতৃত্ব। একযোগে শাসক দলের মধ্যেই বিদ্রোহী সুর ও বিরোধীদের সমর্থন জটিল করে তুলেছে রতুয়ার রাজনৈতিক সমীকরণ।
আমরা বারে বারে এটা বলে আসছি যে ইরিগেশনের গঙ্গার ভাঙনের কাজটা শুখা মরশুমে করার কথা, আমরা বারে বারে এটা বলি, কিন্তু প্রতিবারই দেখি কন্ট্রাক্টরদের এক অংশের সঙ্গে যুক্ত হয়ে আধিকারিক এবং কিছু নেতারা এই কাজটাকে বর্ষার সময় করে। কারণ বর্ষার সময় যদি এই কাজটা হয় তাহলে চুরি করতে সুবিধা হয়, অবস্থা কত বোল্ডার পড়লো সেটা জলের মধ্যে ঢুকে যায়। আজকে এই জন্য ভাঙনটা হচ্ছে। আজকে সমর মুখার্জি রতুয়ার প্রবীণ এমএলএ, তিনিও এই কথাটা সমর্থন করলেন আজকে, যে তিনিও আজকে বলছেন যে গঙ্গার ভাঙনটা শুখা মরশুমে ভাঙনের কাজটা করা দরকার। বিজেপির কথাটাকে তিনি সমর্থন করছেন। তাইলে সরকারের টাকাটা, মানুষের টাকাটা নষ্ট হয় না। আর এইসব তৃণমূলের কিছু নেতা আর আধিকারিকরা চুরি করে খেতে পারে।
অন্যদিকে মহানন্দাটোলা ও বিলাইমারি এলাকার বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বাড়ছে প্রতিদিন। রাত নামলেই নদীর গর্জন ঘুম কাটছে গ্রামের মানুষের। দিন কাটছে চরম উদ্বেগে। ভবিষ্যতে মাথা গোঁজার ঠাঁই থাকবে তো? মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
বাঙালিদের দুর্গাপুজো এক বৃহৎ উৎসব, আর দুর্গাপুজো আসতে এখন 2 মাসও বাকি নেই। আর তার আগেই মেমারিতে দুর্গাপুজোর আগেই ঢাকে পড়ল কাঠি। পুজোর কেনাকাটার এক্সিবিশন কাম সেল শুরু পূর্ব বর্ধমানের মেমারিতে। এক্সিবিশনের উদ্বোধন করলেন মেমারির বিশিষ্ট প্রকৃতিপ্রেমী ও স্বাস্থ্যকর্মী হেমন্তী বসু ও কৌশিক বসু।
দুর্গাপুজোর আগেই ঢাকে পড়ল কাঠি। পুজোর কেনাকাটার এক্সিবিশন কাম সেল শুরু পূর্ব বর্ধমানের মেমারিতে। দুর্গাপুজো আসতে এখন 2 মাসও আর বাকি নেই, তার আগেই মেমারিতে পুজোর ঢাক বাজতে শুরু করলো। মেমারি নতুন bus stand pre Puja exhibition cum sale Dashabhuja শুরু হলো মেঘলিনা বুটিকের উদ্যোগে। এক্সিবিশনের উদ্বোধন করলেন মেমারি বিশিষ্ট প্রকৃতি প্রেমী ও স্বাস্থ্যকর্মী হৈমন্তী বসু ও কৌশিক বসু। মেঘলিনা বুটিকের কর্ণধার অর্পিতা চ্যাটার্জি তিনি বলেন, 30শে জুলাই থেকে 3রা অগস্ট পর্যন্ত চলবে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত exhibition cum sale.
Meglina boutique অর্পিতার স্বপ্নের উড়ান। ও এই স্বপ্নটাকে অনেক দিন থেকেই দেখছে, কয়েক বছর এটা চলছে, তবে দিন দিন এর উন্নতি হচ্ছে। আমরা চাইবো এলাকার সকল মানুষ এই এক্সিবিশনটা দেখুক এবং তাদের মতামত দিক, যাতে ওর স্বপ্ন আরও বেশি এগিয়ে যেতে পারে, এটাই আমরা চাই।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এ পর্যন্ত। এবার পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।